আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই নতুন ভিডিওতে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ বিজ্ঞান নিয়ে। আমাদের এই সমগ্র আলোচনা কতগুলি পার্টে করা হবে। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করলে আশা করা যায় সেকেন্ড ইউনিট টেস্টের সকল কোশ্চেন তোমরা খুব ভালোভাবে লিখে আসতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তবে একটা কথা বলে রাখি, মূল ভিডিওয়ে যাওয়ার পূর্বে যারা প্রথমবার এই চ্যানেলটি দেখছো, তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে চলে যায়। আর এর পাশাপাশি একটা লাইক করে দিও এবং এই ভিডিওর লিঙ্কটা তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। আজকে আমাদের আলোচনা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় বিভাগ অর্থাৎ পার্ট টু নিয়ে। এই পার্ট টুতে আমরা মূলত এক নম্বরের প্রশ্ন, বামস্তম্ভ ডানস্তম্ভ ম্যাচিং এবং তিন নম্বরের বড় কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব। প্রথম আমরা আলোচনা করব এক কথায় উত্তর দাও, যার মান থাকবে এক। প্রথম প্রশ্ন, মনীষী কাদের বলে? দ্বিতীয় প্রশ্ন, বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? তৃতীয় প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে, উদাহরণ দাও। চার নম্বর, ডিভিসি কথার পুরো অর্থ লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, ফাঁদি মানে কি? ছ নম্বর প্রশ্ন, দার্জিলিং জেলা কেন বিখ্যাত? সাত নম্বর প্রশ্ন, তরাই অঞ্চল কাকে বলে? আট নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিদ্যালয় কোথায় অবস্থিত? ন নম্বর প্রশ্ন, বীরভূম জেলার কোথায় তাপবিদ্যুৎ কেন্দ্র আছে? দশ নম্বর প্রশ্ন, কে ভারতের সংবিধান রচনা করেন? এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি? বারো নম্বর প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? তেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয়? চোদ্দ নম্বর প্রশ্ন, একটি ম্যানগ্রোভ জাতীয় গাছের নাম লেখো। পনেরো নম্বর প্রশ্ন, দক্ষিণের নোনা জমিতে কোন কোন গাছ ভালো জন্মায়? স্তম্ভ মেলাও। দেখো, তোমাদের বাম দিক এবং ডান দিকের সঙ্গে যেগুলো মেলাতে হবে তার মধ্যে বাঁ দিকে যে অপশানগুলি রয়েছে সেগুলি হলো বাঁশের কেল্লা, উনিশশো পাঁচ সাল, টয় ট্রেন, শিক্ষক দিবস এবং মাস্টারদা।
ডান দিকের অপশানগুলো হলো দার্জিলিং, তিতুমির, সূর্য সেন, বঙ্গভঙ্গ, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। স্তম্ভ মেলাও। বাম দিকের অপশানগুলি হলো সাধারণতন্ত্র দিবস, ফুটবল খেলো তাতে শরীর ও মন ভালো থাকবে বলেছিলেন। তিন নম্বর অপশান গ, শিশু দিবস, ঘ, শিক্ষক দিবস পালিত হয় এবং ইয়, বিদ্রোহী কবি। ডান দিকের অপশানগুলি হলো কাজী নজরুল ইসলাম চোদ্দোই নভেম্বর, স্বামী বিবেকানন্দ ছাব্বিশে জানুয়ারি এবং পাঁচই সেপ্টেম্বর। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এই বিভাগের প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন করে। প্রথম প্রশ্ন, দুটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। লুপ্তপ্রায় মাছেদের রক্ষার উপায়গুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, সবুজ বিপ্লব কি, এর কুফলগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, ধাপ চাষ কাকে বলে, এই পদ্ধতিতে কোন কোন ফসল চাষ করা হয়। চার নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের বনভূমিকে কি বলে? তার সঙ্গে দ্বিতীয় পার্ট যেটা রয়েছে সেটি হলো শ্বাসমূল ও ঠেসমূল কি। পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের দেশের চারজন মহান বিপ্লবীর নাম লেখো। তার সঙ্গে আমাদের দেশের চারজন বিজ্ঞানীর নাম লেখো। ছ নম্বর প্রশ্ন, রাসায়নিক সার কাকে বলে? জমিতে বেশি কীটনাশক ও রাসায়নিক সার দিলে কি ক্ষতি হয়? সাত নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে কি কি জীবজন্তু দেখা যায়? এবং এর সঙ্গে তোমাদের যেটা করতে হবে সেটি হলো এখানকার মানুষেরা কি কি কাজ করেন। আট নম্বর প্রশ্ন, ডিভিসি গঠনের উদ্দেশ্য কী ছিল? তার সঙ্গে তোমাদের করতে হবে এটি তৈরি করার ফলে কি কি সমস্যা দেখা দিয়েছে। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পার্টের আলোচনা আজকে এখানেই শেষ হচ্ছে। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করো। তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।